লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার বাকের আলী।
ভাই রে ভাই, চারদিকে কি শুরু হয়ে গেল। ফেসবুক স্ক্রল করলেই দেখছি যে সবাই এটা বানাচ্ছে তো ওটা বানাচ্ছে, সবার মধ্যে এত ক্রিয়েটিভিটি। ভাই রে ভাই, আমি তো আমার নিজেকে আর লুকিয়ে রাখতে পারলাম না। না, এবার কিছু একটা করাই দরকার। ইদানিং ফেসবুকে গেলেই দেখি যে সবাই অনেক বেশি চুড়ি মেকিং করছে, তো আমারও মনে হলো কেননা আমি এই ভাইরাল ট্রেন্ডিং ব্যাঙ্গলগুলো বানানো ট্রাই করি। তো সবাই তো নিজের জন্য বানায়, তো আমি ভাবলাম যেহেতু আমার 1.5 বছরের মেয়ে চুড়ি অনেক বেশি পছন্দ করে, কেননা আমি ওর জন্যই চুড়ি বানাই। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। So let's get started. চুড়ি বানানোর জন্য ফার্স্টে আমি যে ম্যাটেরিয়ালস গুলো নিয়েছি সেগুলো ফার্স্টে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে আমি B7000 বা B700, অনেকে এই নামেও আঠাটাকে চিনে থাকবা। তারপর হচ্ছে রেশমি সুতো, আর হচ্ছে কিছু লেস, আর দুই রকমের স্টোন। আসলে আমি যে শপে গিয়েছিলাম সেখানে কোনো কিছুই ছিল না, মানে চুড়ি যে বানানোর যে ম্যাটেরিয়ালস গুলো দরকার সেগুলো সব অলরেডি শেষ, আর যা আছে তা বড়দের চুড়ির জন্য। তো আমি যে চুড়ির মডেল বা স্ট্রাকচার সেটাও আমি নিতে পারি নাই। এটা আমি মূলত বাহিরের একটা দোকান থেকে আমার বেবির জন্য মাপে অনুযায়ী আমি চুড়ি নিয়েছি, আর সেটার উপরে আমি গ্লু দিয়ে 4-5টা একসাথে করে দেন 7000 গ্লু দিয়ে আমি আমার বেবির জন্য 4টা চুড়িকে একসাথে করে যে একটা বড় চুড়ি বানিয়ে নিয়েছি, সেই চুড়িটার উপরে আমি আবার কিছুটা গ্লু দিয়ে দেন সেখানে যে রেশমি সুতো লাচ্ছি ছিল সেখান থেকে কেটে কিছুটা লাচ্ছি নিয়ে দেন আঠার সাহায্যে আমি পুরো চুড়িটাকে এভাবে রেশমি সুতা দিয়ে কভার করে নিব। ভাই রে ভাই, এই চুড়ি বানাতে যে যে কত হ্যাসেল পোহাতে হলো। ফার্স্টে শপে যে কোনো চুড়ির ম্যাটেরিয়াল নেই, তারপর আবার রেশমি সুতো নেই, তারপর এখন আবার যে রেশমি সুতা পেয়েছি সেটা দিয়ে যে কভার করব। একটু পর পর যেহেতু আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করছি, দেখছি যে কিছুক্ষণ পর পর এটা কিছুটা জট লেগে যাচ্ছে। যে প্যারা রেশমি সুতোর কাজ করতে, আল্লাহ, আমি তো কখনোই রেশমি সুতোর কাজ করিনি, এই ফার্স্ট টাইম করছি। আর দেখছি যে পুরো সুতোর 12টা বেজে গিয়েছে, মানে কি যে কষ্ট পোহাতে হয়েছে আমার এই রেশমি সুতো নিয়ে। তো আমি তো নাসর বান্দা, যেটা ধরি তো সেটা করেই ছাড়বো। তো ফাইনালি আমি সেটা করেই দেখিয়েছি যে আমি হাল ছাড়িনি, আমি পুরো চুড়িটাকে এভাবে রেশমি সুতো দিয়ে কভার করে দেন সেখানে কিউট কিউট স্টোন গুলো আমি চুড়ির উপরে গ্লুর সাহায্যে বসিয়ে নিব একে একে। আসলে যখন বসাচ্ছিলাম আমি যে কি পরিমাণ এক্সাইটেড ছিলাম যে ফার্স্ট টাইম আমি কোনো কিছু মেক করছি, তার উপরে কেমন না কেমন হবে। কিন্তু বিশ্বাস করেন আমার মনটা এত ভালো হয়ে গেল যখন দেখছি যে এটা মানে কভার করার পর কি পরিমাণ ভালো লাগছে। তারপর আমি যে চেন টাইপের লেস ছিল সেটাকে কেটে সেগুলোর সাহায্যে আবার সেখানে বসাচ্ছিলাম। আর বারবারই ভয় পাচ্ছিলাম যে যেহেতু আমি কোনো পিক দেখে এটাকে বানাচ্ছি না, জানি না এটা আর কেমন হবে, সম্পূর্ণ নিজের আইডিয়া। তো তারপর আমি ভেবেছি যে না, আলহামদুলিল্লাহ। তো এই কাজ করার মাঝে দেখি যে আমার বাসায় কে যেন একটা নক দিল, দরজা খুলে দেখি যে আমার পাশে ফ্ল্যাটে একটা ছোট বোন এসেছে। তো ও আমাকে বলছে, আপু আল্লাহ, তুমি মানে চুড়িরও কাজ পারো? আমি বলি আসলে এর আগে তো কখনো আমি করিনি, ফার্স্ট টাইম মেক করছি, জানি না কেমন হবে। ও দেখে বলছে আপু অনেক বেশি সুন্দর হয়েছে, ওয়া আপু। ওর কথা শুনে আমার কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে যায়। আসলে পাশের থেকে কেউ যদি বলে যে মানে তোমার কাজটা অসম্ভব লেভেলের সুন্দর হয়েছে, তো সেটা না কাজের প্রতি আরো ভালোবাসা তৈরি করে, আরো বেশি উদ্দীপনা সৃষ্টি করে, যেখান থেকে মানুষ আরো সফলতার পথে এগিয়ে যেতে পারে। তারপর ওকে নিয়ে আমি আমার চুড়ির বাকি কাজগুলো করছি, ও আমাকে হেল্প করছে, আর আমি এখানে গ্লু দিয়ে একের পর এক স্টোন গুলো বসাচ্ছি। আর এইদিকে আমার রাজকন্যা পুরো 12টা বাজিয়ে ফেলেছে, যতগুলো স্টোন ছিল সব ফ্লোরের মধ্যে ফেলে আমার কাজকে দ্বিগুণ করে ফেললো আমার মেয়ে। একটার পর একটা অঘটন ঘটিয়ে যাচ্ছে, কিন্তু কি আর করার, ছোট মেয়ে করে ফেলেছে, এখন তো কিছু করার নেই। তো স্টোন গুলো উঠিয়ে আমি আবারও কাজ করতে লাগলাম। তারপরে এই তো কথা বলতে বলতে আমি আমার চুড়ির সবগুলো কাজ করে নিলাম। এর ফাইনাল লুকটা দেখুন কত প্রিটি এসেছে। মেইন দুটো চুড়ি যে ছিল সে দুটো চুড়ি কমপ্লিট করে আমি আমার মেয়ের মাল্টি কালার চুড়ির সাথে পরিয়ে দেখলাম, মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর লাগছে আমার রাজকন্যার হাতে। দেন আমি অফ ক্যামেরায় যে বাকি চুড়িগুলো ছিল সেটাকে আমি রেশমি সুতো দিয়ে পুরোটা কভার করে নিয়েছি। আর আমার কেন জানি না মানে অনেক গর্জিয়াস কোনো কিছু পছন্দ না, সিম্পলই পছন্দ।
এটা বেশি ভালো লাগছে রে, এটা
তো কেমন লাগলো আমার রাজকন্যার চুড়িটা আপনারা কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।